লোকসভা ভোটের আগে ভোট বয়কটের ডাক পোস্টার বর্ধমানের মেমারিতে ব্রিজ ও রাস্তার দাবিতে ভোট বয়কটের সিদ্ধান্তে অনড় দিলালপুর গ্রামের মানুষ। আমরা যে খবরের দিকে চোখ রাখবো, পোস্টার পড়ল বর্ধমানের মেমারিতে ব্রিজ ও রাস্তার দাবিতে ভোট বয়কটের সিদ্ধান্তে অনড় দিলালপুরের গ্রামের মানুষ। মেমারি এক নম্বর ব্লকের বাগিলা গ্রাম পঞ্চায়েতের দিলালপুর গ্রামের বিভিন্ন জায়গায় বুধবার দেখা গেল রাস্তা ও ব্রিজের দাবিতে ভোট বয়কটের পোস্টার। বর্তমানে আমরা যে চিত্র তুলে ধরছি সেখানে দেখা যাচ্ছে ভোট বয়কটের পোস্টার। বাগিলা গ্রাম পঞ্চায়েতের দিলালপুর গ্রাম ও মেমারি পৌরসভার যোগাযোগের মাধ্যম ডিভিসি খালের উপর একটি সংকীর্ণ কাঠের ব্রিজ এবং বর্তমানে কাঠের সেতুটির যা অবস্থা বলা যেতে পারে এক প্রকার ঝুলন্ত মরণ ফাঁদ। সেতুটির নিচে যে কাঠের খুঁটি ছিল সেগুলোর বেশিরভাগ অংশ ভেঙে গেছে, ভেঙে গেছে ব্রিজের দুধারের কাঠের রেলিং। এর আগেও এই কাঠের সেতুটির জায়গায় কংক্রিটের ব্রিজ নির্মাণের দাবি ওঠে। সেতুটি জরাজীর্ণ অবস্থার কারণে যে কোনো সময় ভেঙে পড়ার আশঙ্কা, তাই প্রশাসন থেকে সেই সময় এই কাঠের সেতুর দুই ধারে বাঁশ বেঁধে চলাচল বন্ধ করে দেওয়া হয় এবং সাধারণ মানুষের চলাচল যাতে সুবিধা হয় সেই জন্য একটি বোটেরও ব্যবস্থা করা হয় প্রশাসনের পক্ষ থেকে। কিন্তু ডিভিসিতে জলের অভাবে বন্ধ অবস্থায় পড়ে রয়েছে বোটটি। ভগ্নপ্রায় কাঠের ব্রিজ, তার উপরে কাঠের ব্রিজের আগে বেশ কিছুটা রাস্তার বেহাল অবস্থা।
এখান দিয়ে যাতায়াত করা হয়। এই ভাঙা রাস্তা, ভাঙা ব্রিজ, ঝুলন্ত দুলন্ত ব্রিজ, যেখান দিয়ে মানুষ পড়ে গেলে মা বাবা বলতে হবে না। আমরা এখান দিয়ে যাতায়াত করি, একজন আমাদের চোখের সামনে পড়ে যাচ্ছে, তাকে যদি না কেউ ধরতো সে পড়েই যেত। ভোটের আগে এসে নেতারা কেন বাড়িতে এসে প্রতিশ্রুতি দিয়ে যাবেন? আমাদের মিথ্যে প্রতিশ্রুতি কেন দিয়ে যাবেন যে হবে হবে হবে? পঞ্চায়েত ভোট তো আজকে কবে হয়েছে? হয়েছে? তারপর রাস্তা পাইপ বসালো, দিলালপুরের মানুষ কি জল খেতে পারছিল না? পাইপ বসানোর পর জল খেতে পারছিল? কত জল আসছে, কত জল আসছে। রাস্তার কি অবস্থা! রাস্তা মানে গাড়ি নিয়ে তো যাওয়াই যাবে না। কোনো প্রেগনেন্ট মহিলা গেলে তাকে আমাদের নদীপুর দিয়ে ঘুরিয়ে নিয়ে যেতে হয়। কেন তারা আজকে জিতছেন? কেন তারা আজকে জিতছেন? আমাদের সাধারণ মানুষের ভোটেই তো। তাহলে তারা মিথ্যে প্রতিশ্রুতি কেন দেবেন?
এলাকা বাগিলা গ্রাম বাগিলা গ্রাম পঞ্চায়েতে বিভিন্ন গ্রামে দেখছি রাস্তার কাজ হয়েছে, কিন্তু এখানে হয়নি।
বাগিলা,
কি মনে হচ্ছে কেন?
হ্যাঁ, কেন হচ্ছে? এখানে যারা ভোটে দাঁড়াচ্ছেন তাদের কোনো গা নেই, তাদের কোনো গা নেই। আমাদের বাবা কাকারা যাচ্ছে, আমাদের বাবা কাকারা ঠিক আছে, আমরা সাধারণ মানুষ, আমরা যাব, কিন্তু যে দাঁড়িয়েছেন তাকে তো যেতে হবে। তিনি ঘর থেকে বেরোন না, যান না কোথাও। তাহলে আমাদের সাধারণ মানুষের কথা কি বাগিলা গ্রাম পঞ্চায়েত শুনবে? হ্যাঁ শুনবে, কিন্তু তাকে তো থাকতে হবে পাশে। তিনি কি আছেন? কেউ নেই। শুধু ভোটের আগে মিথ্যে প্রতিশ্রুতি দিয়ে যাচ্ছেন আমাদের সমানে দিনের পর দিন। কেন দিয়ে যাবেন? আমরা ভোট দেব না। আমরা ভোট বয়কট যখন করেছি, আমি একজন অ্যাডাল্ট মেয়ে, আমি ভোট দেব না। আমরা আমার বাড়ির কেউ দেবে না, আমার ভরসা আমাদের গ্রামের সাধারণ মানুষের কেউ দেবে না।
কেউ দেবে না।
রাস্তার প্রবলেম আছে, রাস্তা নেই, রাস্তা ঘাট খুব খারাপ, ব্রিজের যা অবস্থা এখানে, এই ব্রিজটাতে আপনার ধরুন বছর প্রতিদিন প্রায় দেড় থেকে দু হাজার লোক যাতায়াত করে, অথচ ব্রিজটা মানে আজকে এক বছর হলো এরকম অবস্থায় পড়ে আছে, যে কোনো মুহূর্তে অ্যাক্সিডেন্ট হতে পারে। যার জন্যে আমরা এই বয়কট করব, মানে ভোট দেবো না, ভোট বয়কট করবো, এরকম একটা প্রস্তাব নিয়ে আমরা গ্রামবাসী সকলে পোস্টারটা লাগিয়েছি। আমরা আমাদের ভোট দেবো, কিন্তু ব্রিজ না হওয়া পর্যন্ত বা রাস্তা না হওয়া পর্যন্ত আমরা ভোটের ধারে যাব না, বুথের ধারে যাব না। আগে প্রশাসন একবার এসেছিল বা বিডিও এসেছিলেন বা এসডিও সাহেবও এসেছিলেন, কিন্তু তা না দেখে বলে গেল যে হ্যাঁ আমরা দেখছি, ব্যবস্থা করছি, আপনারা এটা লক করে দিন, মানে আমাদের ব্রিজটাকে আটকে দিয়ে চলে গেল ওরা। কিন্তু আমাদের বিকল্প হচ্ছে আপনার নদীপুর দিয়ে, যেটা আমাদের এখান থেকে মেমারি হচ্ছে দেড় কিলোমিটার রাস্তা, কিন্তু আমাদের নদীপুর দিয়ে যেতে গেলে মিনিমাম পাঁচ থেকে সাড়ে পাঁচ কিলোমিটার রাস্তা যা ঘুরে যেতে হয়।
ঘুরপথে যেতে হচ্ছে,
যার জন্যে আমরা কতদিন এইভাবে ধরুন স্কুলের বা ছেলেরা আছে, মেয়েরা আছে, আমাদের ব্যবসার আরও সব লোকজন আছে যারা যাতায়াত করবে, তাদের খুব অসুবিধার জন্য আমরা বাধ্য হয়ে যা হবে হবে জীবনের রিস্ক নিয়ে আমরা পারাপার করছি।
এখন পারাপার করছেন।
যে কোনো মুহূর্তে যে কোনো ইয়ে ইয়েতে জীবনহানি হতে পারে, এটা একদম পুরো সত্য কথা।
পূর্ব বর্ধমান থেকে পাপাই সরকারের রিপোর্ট, Nutan Bhor।